কুরুক্ষেত্রের মহাযুদ্ধের প্রাক্কালে যখন অর্জুন তার নিজের স্বজনদের বিরুদ্ধে অস্ত্র ধরতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন, তখন তাকে সঠিক পথে চালিত করতে শ্রীকৃষ্ণ যে অলৌকিক প্রকাশ ঘটিয়েছিলেন, তাই হল বিশ্বরূপ দর্শন। এটি mahabharat এর অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা, যা শ্রীমদ্ভগবদ্গীতার একাদশ অধ্যায়ে বিস্তারিতভাবে বর্ণিত আছে। যুদ্ধ শুরুর আগে অর্জুন যখন তার পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য এবং অন্যান্য আত্মীয় স্বজনের মুখোমুখি দাঁড়ান, তখন তার মন বিষাদে ভরে ওঠে। তিনি শ্রীকৃষ্ণকে বলেন যে তিনি তার আপনজনকে হত্যা করতে পারবেন না এবং এর চেয়ে মৃত্যুবরণ করাই শ্রেয়। এই অবস্থায় শ্রীকৃষ্ণ তাকে আত্মজ্ঞান, কর্মযোগ এবং ভক্তিযোগের মহিমা ব্যাখ্যা করেন এবং বোঝান যে ধর্মযুদ্ধ করা তার ক্ষত্রিয় হিসেবে প্রধান কর্তব্য। শ্রীকৃষ্ণের এই জ্ঞানমূলক কথা শোনার পর অর্জুনের মন থেকে সংশয় কিছুটা কাটলেও তিনি শ্রীকৃষ্ণের আসল স্বরূপ সম্পর্কে জানতে চান। তিনি বলেন, হে মধুসূদন, আপনি যদি স্বয়ং পরম ব্রহ্ম হন, তবে আপনার সেই অলৌকিক রূপটি আমি দেখতে চাই। অর্জুনের এই প্রার্থনা শুনে শ্রীকৃষ্ণ হাসি মুখে তাকে দিব্যদৃষ্টি দান করেন, কারণ সাধারণ মানবচক্ষে এই মহাজাগতিক রূপ দেখা অসম্ভব। যখন অর্জুন সেই দিব্যদৃষ্টি লাভ করেন, তখন তার সামনে যা প্রকাশ পায় তা ছিল কল্পনারও অতীত। অর্জুন দেখেন যে শ্রীকৃষ্ণের দেহে একাধারে কোটি কোটি সূর্য জ্বলছে। সেই রূপের মধ্যে তিনি দেখতে পান ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু, দেবতা, ঋষি, প্রাণী, পাহাড়, পর্বত, নদী, সমুদ্র এবং সমগ্র সৃষ্টি, সমস্ত কিছুই যেন শ্রীকৃষ্ণের দেহের মধ্যে একত্রিত। এই বিশ্বরূপে শ্রীকৃষ্ণের অসংখ্য মুখ, অসংখ্য চোখ, অসংখ্য হাত এবং অসংখ্য পা ছিল। সেই রূপের মধ্যে তিনি দেখতে পান শিব, ব্রহ্মা, বিষ্ণু সহ সমস্ত দেবতাকে। তার শরীরের প্রতিটা অঙ্গ থেকে এক ভয়ঙ্কর তেজ নির্গত হচ্ছিল, যা অর্জুনের মনে ভয় এবং বিস্ময় উভয়ই জাগিয়ে তোলে। অর্জুন আরও দেখতে পান যে সমস্ত যোদ্ধা, ভীষ্ম, দ্রোণাচার্য এবং কৌরব পক্ষের অন্যান্য বীরেরা সবাই দ্রুতগতিতে ছুটে গিয়ে শ্রীকৃষ্ণের সেই অগ্নিময় মুখের মধ্যে প্রবেশ করছেন এবং ধ্বংস হয়ে যাচ্ছেন। এমনকি পাণ্ডব পক্ষের কিছু যোদ্ধাকেও তিনি সেই রূপে প্রবেশ করতে দেখেন। এই দৃশ্য দেখে অর্জুন বুঝতে পারেন যে এই যুদ্ধ কেবল কুরু পাণ্ডবদের মধ্যেকার যুদ্ধ নয়, এটি এক বৃহত্তর মহাজাগতিক প্রক্রিয়ার অংশ। শ্রীকৃষ্ণ এখানে কেবল একজন সারথি নন, তিনি হলেন সেই পরম সত্তা যিনি সমগ্র সৃষ্টিকে পরিচালনা করছেন।
ভয়ে কাঁপতে কাঁপতে অর্জুন হাত জোড় করে শ্রীকৃষ্ণের স্তব করতে শুরু করেন। তিনি বলেন যে তিনি এর আগে এমন মহাজাগতিক রূপের কথা শোনেননি এবং এর ভয়ঙ্কর তেজ তিনি সহ্য করতে পারছেন না। অর্জুন তখন শ্রীকৃষ্ণের কাছে তার সেই শান্ত ও সৌম্য রূপটি আবার দেখার জন্য মিনতি জানান, যে রূপে তিনি একজন সাধারণ মানুষ রূপে তার বন্ধু এবং সারথি। অর্জুনের এই আকুল প্রার্থনায় শ্রীকৃষ্ণ আবার তার সেই দ্বিভুজ, শান্ত ও মধুর রূপে ফিরে আসেন। এই রূপ দেখে অর্জুনের মন থেকে সকল ভয় দূর হয় এবং তিনি বুঝতে পারেন যে যুদ্ধ করা তার কর্তব্য এবং এই যুদ্ধের ফলাফল পূর্ব নির্ধারিত। শ্রীকৃষ্ণই হলেন সেই নিয়ন্তা যিনি সমস্ত কিছুকে পরিচালনা করছেন। বিশ্বরূপ দর্শনের মধ্য দিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে এবং সমগ্র মানবজাতিকে এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেন। তিনি বোঝাতে চেয়েছিলেন যে পরমাত্মা বা ঈশ্বর কোনো নির্দিষ্ট রূপ বা সীমার মধ্যে আবদ্ধ নন। তিনি সমগ্র সৃষ্টি এবং বিনাশের উৎস। তিনি প্রতিটি বস্তুর মধ্যে বিরাজমান এবং একই সাথে সবকিছুর ঊর্ধ্বে। এই দর্শন অর্জুনের সকল ভুল ধারণা দূর করে দেয় এবং তাকে তার ধর্ম পালন করার জন্য প্রস্তুত করে।